দু বিশ্বকাপকে ঘিরে শুরু হয়েছে আগাম আলোচনার ঝড়। এবার কে জিতবে ফুটবলের মুকুট? ইংল্যান্ড কোচ থমাস টুখেল জানিয়ে দিলেন কোন তিন দলকে দেখছেন সেরা ফেভারিট হিসেবে। ফুটবলের সবচেয়ে অভিজাত এবং আকর্ষণীয় আসর বিশ্বকাপ। এই টুর্নামেন্টে জয় মানেই চার বছরের গৌরব, ইতিহাসের পাতায় স্থানীয় আসন। আগামী দু হাজার ছাব্বিশ সালে ফিফার এই মেগা ইভেন্ট অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডায়। আটচল্লিশ দলের অংশগ্রহণে হতে যাওয়া এই আসরকে ঘিরে এখনই উত্তেজনা তুঙ্গে। তবে আসরের আগে কে ফেভারিট, সেই আলোচনা শুরু করেছেন ইংল্যান্ড কোচ থমাস টুখেল। বৃহস্পতিবার ওয়েলসের বিপক্ষে এক প্রীতি ম্যাচে তিন শূন্য গোলের জয় পেয়েছে ইংল্যান্ড। বিশ্বকাপ বাছাইয়েও টুখেলের দল এখন পর্যন্ত পাঁচ ম্যাচে টানা জয় ধরে রেখেছেন। তবু নিজের দলকে এখনই শিরোপার দাবিদার হিসেবে দেখছেন না এই জার্মান কোচ। টুখেল বলেন, বিশ্বকাপে আমার দৃষ্টিতে সবচেয়ে ফেভারিট থাকবে ব্রাজিল, আর্জেন্টিনা এবং স্পেন। এই তিন দল সবসময় প্রতিযোগিতামূলক মান ধরে রাখে। আমাদের ইংল্যান্ডের জন্য বিষয়টি এখনও চ্যালেঞ্জিং। প্রথমে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে হবে, তারপরই ভাবব বাকি বিষয়গুলো নিয়ে। বর্তমানে কে গ্রুপে ইংল্যান্ড পনেরো পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছেন। দ্বিতীয় স্থানে আছে আলবেনিয়া আট পয়েন্টে, আর তৃতীয় স্থানে সার্বিয়া সাত পয়েন্টে। অন্যদিকে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা লাতিন আমেরিকার বাছাই পর্বে প্রথম দল হিসেবে চূড়ান্ত পর্বে উঠেছে। কাঙ্ক্ষিত ফল না পেলেও ব্রাজিলও নিশ্চিত করেছে বিশ্বকাপের টিকিট। এদিকে ইউরো চ্যাম্পিয়ন স্পেন এখন পর্যন্ত দুই ম্যাচে দুটি জয় তুলে নিয়ে আত্মবিশ্বাসে উজ্জ্বল। ইংল্যান্ডের বিশ্বকাপ ইতিহাস অবশ্য খুব উজ্জ্বল নয়। উনিশশো ছেষট্টি সালের পর থেকে আর কোনো শিরোপা জিততে পারেনি তারা। তাই সতর্কই থাকতে চান টুখেল। তার ভাষায়, আমরা আন্ডারডগ হিসেবেই বিশ্বকাপে যাব। এত বছর ধরে শিরোপা জিততে না পারার পর আমাদের আরও সংযুক্ত, একতাবদ্ধ দল হয়ে মাঠে নামতে হবে। প্রতিভা নয়, দলীয় সংহতই আমাদের সবচেয়ে বড় শক্তি। গত বছরের অক্টোবরে ইংল্যান্ড জাতীয় দলের দায়িত্ব নেন থমাস টুখেল। অন্যদিকে ব্রাজিলের দায়িত্বে আছেন রিয়াল মাদ্রিদ ছেড়ে আসা কার্লো আনচেলত্তি। দু কাতার বিশ্বকাপে ইংল্যান্ড কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নেয়। দু হাজার আঠারো আসলে খেলেছিল সেমিফাইনাল। ইউরো দু এবং চব্বিশের দুই আসরেই ছিল রানার্স আপ। দু হাজার ছাব্বিশ সালের টুর্নামেন্টের প্রস্তুতি তাই এবার আরও জোরে সোরে নিচ্ছে ইংল্যান্ড। ইউরোপ থেকে মোট ষোলোটি দল সরাসরি অংশ নেবে এই বিশ্বকাপে। আয়োজক কানাডা, মেক্সিকো এবং যুক্তরাষ্ট্র ছাড়াও এখন পর্যন্ত বিশটি দেশ নিশ্চিত করেছে চূড়ান্ত পর্বের জায়গা। আগামী পাঁচ ডিসেম্বর ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হবে বিশ্বকাপের মূল পর্বের ড্র।